ঠিক আছে, ওরা আমি মারিও নাই, ওরা খালি বুঝাই দিছি।
ও আচ্ছা, তাইলে এই কথা। ওই আমার ছোট ভাই লাগে, ওরে দেখে রাখবা আজকে থেকে, ঠিক আছে? ওই তো বেয়াদব, ওরে কি দেখমু? আরে বুঝলাম না, আমি থাকার পরেও তুমি এত বড় কথাটা কইতে পারলা?
এই মিয়া, কইছে তো কি হইছে? যেটা সত্যি কথা এটাই তো কইছে। হইলে গিয়া বেয়াদব, ওরা আগে ঠিক করেন, তারপর পরেরটা পরে দেখা যাব।
দেখছোস, তুই রাস্তাঘাটে বেয়াদবি করস আর তোগর লাগে আমরার মান সম্মানটা যা। এরকম নেক্সট টাইমে আর কোনো সময় করবি না, ঠিক আছে?
না ভাই, এরকম আর কোনোদিন কারোর লগে করবো না।
আচ্ছা, যা হইছে বাদ দাও, আর এরকম বেয়াদবি আর কোনো সময় নেক্সট টাইমে করবো না, ঠিক আছে? আচ্ছা ভাই, যা হইছে ছোট ভাই হিসেবে ওরা মাফ করে দাও, আর আজকে থেকে ওরা দেখে রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু নেক্সট টাইম এরকম যাতে না করে আর।
আচ্ছা ভাই, তোমাদের সাথে পরিচয় হয়ে আজকে ভালোই লাগলো, তাইলে ভাই রইলাম।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওই ভাইয়ের সরি কো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকো, হ্যাঁ। আর নেক্সট টাইম এরকম যাতে না হয়, মাথায় রেখো কথাটা। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইতেছে যে কখনো এমন কিছু করবেন না যাতে আপনার কারণে আপনার ফ্যামিলির কারোর মান সম্মানে কোনোভাবে আঘাত লাগে।